হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন ঘটল। ফের বাংলার ওপরে নতুন করে ঝড় বৃষ্টির ইনিংস আসতে চলেছে। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবন অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যে বাংলায় ফের ভারী এবং মাঝারি মানের ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, তা আবার বজ্রপাত সমেত। দেখতে পাচ্ছেন যে শুক্রবার আট তারিখে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশি হোক না কেন। দেখাবো আপনাদেরকে পরবর্তী দশ দিন কেমন আবহাওয়া থাকতে চলেছে এবং আবহাওয়া দপ্তর কি বলছে, কোন কোন জেলাগুলিতে পরবর্তী দশ দিন কেমন বৃষ্টি হবে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন এবারে শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনাদেরকে আট তারিখে দেখাচ্ছি যে ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আট তারিখের আগে থেকেই কিন্তু এটি আরম্ভ হওয়ার চান্স রয়েছে। তার জন্য একবার আমাদেরকে পিছিয়ে যেতে লাগবে। তো পিছিয়ে গেলে আমরা আজ শনিবার দু তারিখ, জানেন যে মার্চ মাস পড়ে গেছে, এবার থেকে কিন্তু আমরা প্রত্যেক দিনই দুটো করে আপডেট দেওয়ার চেষ্টা করব আবহাওয়া পরিবর্তনের সমস্ত। এবার আপনাদের আমাদের যে দায়িত্ব প্রত্যেকদিন আপনাদের যাতে দুটো করে আমরা আপডেট প্রোভাইড করতে পারি। তো এখানে শনিবার দু তারিখ, দু তারিখের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি গোয়ালিয়র, এলাহাবাদ, অর্থাৎ আজ কিন্তু এটি ভারতের উত্তর ভাগ হয়ে একটি প্রভাব অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে, যার প্রভাব এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসলামাবাদ পাকিস্তান হয়ে ভারতের দিল্লি, জম্মু কাশ্মীর, রাজস্থান, এদিকে গুজরাট হয়ে সরাসরি উত্তরপ্রদেশ হয়ে উত্তরাখণ্ডে আমরা বিহারের ওপর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে রোববার তিন তারিখের মধ্যে এটি অনেকটা প্রভাব কমাবে, কিন্তু কমালেও উত্তরপ্রদেশের দিকে এবং বিহারের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাবটা একটু বেশিই থাকবে। কিন্তু যখন আগামীকাল তিন তারিখে যাচ্ছি আমরা, তিন তারিখে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে, যেখানে আমরা বারুইপুর দেখতে পাচ্ছি, তমলুক, হলদিয়া দেখতে পাচ্ছি। আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা যেটা জানানো হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, তার জন্য একবার ওয়েট করুন। তো এখানে তিন তারিখের মধ্যে দেখুন দুপুর তিনটের সময় কিন্তু এই উপকূলের কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওড়িশারও কিন্তু উপকূলের কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, যেখানে কার্শিয়ং, এদিকে দার্জিলিং, কালিম্পং, লাভা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে যেটা প্রভাবটা সেটা কিন্তু কখনো বাড়বে বা কমবে এমনকি লক্ষ্য করতে পারছি আমরা। দেখুন কলকাতার সাইডেও কিন্তু আগামীকাল ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে। কখন? এই দেখুন সন্ধ্যে ছটা নাগাদ বারুইপুর, তারপর হচ্ছে কেয়াতলা, বজবজ, আমতা, কলকাতা, বাগনান, খানাকুল, ঘাটাল। বাংলাদেশেও হবে বৃষ্টি, একবার ধৈর্য ধরে দেখতে পারেন, আমরা সবই দেখাবো। এদিকে তমলুক, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, একটু যদি আমরা জুম আউট করে নিলাম, তো এগিয়ে নিয়ে গেলে দেখুন এটা প্রভাবটা আস্তে আস্তে করে কিন্তু চার তারিখ নাগাদ গিয়ে বাড়বে। বাড়ার কারণে কিছু কিছু জায়গায় ভারী বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে, যার মধ্যে পশ্চিমবঙ্গের বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, করিমপুর দেখা যাচ্ছে। একই সঙ্গে বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম এবং বুরওয়ান হয়ে এদিকে মল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকা হয়ে বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে বাংলাদেশের মেহেরপুর, তারপর হচ্ছে বেরমারা, আরামডাঙ্গা, বাগমুদি, তারপর হচ্ছে বারখাদা, এছাড়া পাংশা, কুমারখালী অংশ হয়ে পাবনা দিকটাতে আমরা এর জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা হবে হয়ে সকাল নটা বা আট নটার পর একটু কমলেও দুপুর তিনটে থেকে কিন্তু আবারও বৃষ্টিটা চালু হবে, যেখানে হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা রতনপুর, ইন্দুপুর এবং বাঁকুড়ার আশেপাশে। একই সঙ্গে বিষ্ণুপুরও দেখা যাচ্ছে, কাতরার দিকটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে পুরুলিয়া, পুরুলিয়ার কিছু আশেপাশে কিন্তু রয়েছে, কিন্তু ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া যে সমস্ত জায়গাগুলি আছে সেখানে কিন্তু ভালো বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, যেমন জয়পুর, সিন্দ্রি, জালদিয়া, মিউরি, ঠিক আছে, বাঁকড়ো, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিউড়ি হয়ে এখানে আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং আমরাপাড়া, দুমকা, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া দিকে আমরা ঝিরিঝিরি কলাপাড়া, পাথরঘাটা, বারগুনা এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বাংলাদেশের উপকূলেও বৃষ্টির চান্স রয়েছে চার তারিখ দুপুর তিনটে থেকে। একই সঙ্গে এদিকে যেমন চলছিল তেমনটা চলবেই। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন কখন আবার বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে সাতটার সময়, যেটা রাত্রে বলতে পারেন, যেখানে বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ এবং পান্ডুয়া, এদিকে আবারও কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, জয়পুর, তারপর হচ্ছে পত্রেশ্বর, খণ্ডঘোষ হয়ে বিয়ালেত্তর, বড়জোড়া, চাতনা, শালতোড়া দিকটাতে এই সমস্ত জায়গায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে চার তারিখের পর তখন আমরা যখন পাঁচ তারিখ অর্থাৎ মঙ্গলবার এগাচ্ছি, মঙ্গলবার একবার আপনার আপনাদেরকে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি দেখি তারপরে কিন্তু আমরা এটাতে আবার আসছি। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখানে একদম আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে আজ দুই তিন দু হাজার চব্বিশে সকালে মর্নিংয়ে আপডেটটি দেওয়া হয়েছে। কী বলা হয়েছে? চার থেকে পাঁচ তারিখ এবং পাঁচ থেকে ছ তারিখ দুদিন কিন্তু ভালো বজ্রপাত সমেত বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি, যেখানে থান্ডারস্টর্ম বা লাইটনিং এবং লাইটনিং অ্যান্ড গেস্টলি উইন্ড, যেখানে বলা হচ্ছে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সঙ্গে গেস্টলি উইন্ড অর্থাৎ বায়ুর ঝাপটাও রয়েছে। স্পিড যেটা বলা হচ্ছে এখানে রিচিং মানে কাছাকাছি যেতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের কাছাকাছি। এবং এটি শুধু দেখুন কোন কোন জায়গাগুলোতে রয়েছে, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, একই সঙ্গে ইস্ট মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, তারপর হচ্ছে হাওড়াতেও আমরা দেখতে পাচ্ছি একই সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে কলকাতাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে হুগলি, পুরুলিয়াতেও আমরা সেম চান্স দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান অর্থাৎ পশ্চিম বর্ধমান, ইস্ট বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদেও কিন্তু সেম দেখতে পাচ্ছি। এদিকে আবার নদিয়া ডিস্ট্রিক্টও তাই কিন্তু থাকবে। এটা শুধু আজকের ডেটে না দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা একটু জুম আউট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা চার থেকে চার থেকে পাঁচ এবং পাঁচ থেকে ছয় দুদিন কিন্তু এই চান্সটা বলা হচ্ছে। অর্থাৎ টানা কিন্তু এবারে দুদিন ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। তো বৃষ্টিটা কেমন হবে যদি আমরা দেখি একবার, তাহলে কিন্তু বলা হচ্ছে দেখুন এখানে লাইট টু মডারেটেড অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি এবং সেটা কোন দিন চার থেকে পাঁচ তারিখ এবং পাঁচ থেকে ছ তারিখের মধ্যে কিন্তু শুধু লাইট ট্রেন অর্থাৎ হালকা বৃষ্টি, আর চার থেকে পাঁচ তারিখের মধ্যে মাঝারি থেকে একটু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই দুদিন হলুদ সতর্কবার্তা জারি করেছে। তো আপনাদের আর যদি ফিশারম্যান দেখি, weather warning for fisherman West Bengal কোস্টে, সেটা কিন্তু নীল, অর্থাৎ উপকূলে কোনো সতর্কতা আপাতত নেই। এবার আমরা দেখে নেব আবার উইন্ডিতে গিয়ে যে এরপরে আর কত কত বৃষ্টির চান্স রয়েছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম আবার উইন্ডিতে। আমরা লাস্ট দেখেছিলাম মঙ্গলবার পাঁচ তারিখ রাত্রি বারোটায় ওই মোটামুটি ছ তারিখে প্রবেশ করে যাচ্ছি। তারপরে ছ তারিখের পর থেকে যখন আমরা এগোচ্ছি, এগোতে এগোতে যখন সাত তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন কি সাত তারিখে কিন্তু আবার আমরা একটা বৃষ্টির চান্স আপাতত এখনকার আপডেটে লক্ষ্য করতে পারছি, যেখানে দুলিয়ান, ফারাক্কা, লিরিপাড়া, আমরাপাড়া, রামগড়, তারপর হচ্ছে বড়োয়া, এই সমস্ত জায়গাগুলিতে একই সঙ্গে বাংলাদেশের গোমস্তপুর, নাচল এবং শিবগঞ্জ এই জায়গাগুলোতে। আর একই প্রভাব আমরা রুচি হয়ে কুন্তি আর আশেপাশে দেখতে পাচ্ছি, অর্থাৎ রাঁচির সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি প্রভাবটা রয়েছে। তো এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এগোবে। দেখুন সকাল নটার মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে, যার জন্য পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। কোথাও বজ্রপাত সমেত বৃষ্টি এবং কোথাও হালকা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে সে সময় হয়তো তেমন একটা প্রভাব নাও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের রাজশাহীর আশেপাশে কিন্তু প্রভাব থাকতে পারে। তবে এই প্রভাবটা বাড়বে, শক্তি বাড়িয়ে দুপুর বারোটার মধ্যে এটি পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে প্রবেশ করবে, যেখানে পশ্চিমবঙ্গের শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর হয়ে সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া এবং রঘুনাথপুরের আশেপাশে কিন্তু পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের মাগুরা, কোটচাঁদপুর, দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা এবং লালপুর, ভেড়ামারা, পাবনা এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। সঙ্গে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে, পাবনা সাইডটাও এমন একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো সাত তারিখেও মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন, সারাদিন ধরে বৃষ্টির একটা চান্স দেখা যাচ্ছে। এদিকে আবার পরবর্তীকালে বৃষ্টিটা হোমনা, মুন্সিগঞ্জ, শিবচর হয়ে বেড়ামারা, তারপর হচ্ছে উদয় ব্রাহ্মণপাড়া, উদয়পুর, কুমিল্লা, এই জায়গাগুলোতে প্রভাবটা আসতে পারে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, আমরা আট তারিখ শুক্রবার প্রবেশ করি, তাহলে কিন্তু আমরা আট তারিখে কেন বৃষ্টি থাকবে? দেখুন আট তারিখে গিয়েও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দুপুর তিনটে থেকে, যেখানে খড়গপুর এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের দুই মেদিনীপুরের ওপরে আমরা প্রভাব দেখতে পাচ্ছি। বালিচক, পাঁশকুড়া, সাবেং, কৈশোরী, বেলদা, নয়াগ্রাম হয়ে ভগবানপুর, দাঁতন সাইডটাতেও লক্ষ্য করা যাচ্ছে, গোপীবল্লভপুর, বিনপুর এবং শালবনী, চন্দ্রকোনা, আমলাগোড়া, পাবা, হাওয়া, এখানে দেখা যাচ্ছে আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ব্যারাকপুর সাইডে এবং কাঁচরাপাড়াতেও দেখতে পাচ্ছি প্রভাব, বনগাঁতেও দেখা যাচ্ছে। একই সঙ্গে বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া যে সমস্ত জেলাগুলোতে ছিল তেমনও চলবে। বোলপুর, গুসকরা, সিউড়ি এবং আলমডাঙ্গা, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলোতে যেমন চলছিল তেমন কিন্তু চলতে থাকবে। তারপরে প্রভাবটা আস্তে আস্তে করে নটা তারিখের পর থেকে আস্তে আস্তে ক্লিয়ার হতে পারে। দশ তারিখে গিয়ে কোনো প্রভাব নেই, এগারো তারিখে কোনো প্রভাব নেই। দেখা যাক পরবর্তীকালে আরও কোনো নতুন প্রভাব আসে কি না। এবার থেকে কিন্তু বন্ধুরা বৃষ্টি আরম্ভ হতে চলেছে, দেখা যাক কতটা কী হয়। আমরা রাত্রেবেলার আপডেটে বৃষ্টিতে কতটা পরিবর্তন হবে সেটাও তুলে ধরবো এবং টেম্পারেচার কতটা বাড়বে সেটাও কিন্তু আমরা পরবর্তী আপডেটের অর্থাৎ বিকেলের আপডেটে কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরবো। ছটা থেকে সাতটার মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন, তো তার জন্য কিন্তু অবশ্যই ছটা থেকে সাতটার জন্য আমাদের চ্যানেলের মধ্যে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ এতক্ষণকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।